Madhya Kenduadihi Durga Utsav committee Durga Puja দু হাজার পঁচিশ। এবারের থিম একটু অন্য রকমের হতে চলেছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা অন্য রকমের একটা মানুষের ওপর আকর্ষণের একটা ব্যাপার, কারণ এবারের থিম আপনারা আমাদের পেজের টাইমলাইনে দেখতে পাবেন। এবং এই থিম সম্পর্কিত আমাদের ক্লাবেরই মেম্বার একজন আমি পেয়েছি ওনাকে, তো উনি নিজের বক্তব্য দেবেন, তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এবং উনি এটা সম্বন্ধে সম্পর্কিত আমাদেরকে কিছু বলবেন। জাস্ট আমি ওনার মুখ থেকে শুনে নেব। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, আপনি একটু যদি আমাদের এই থিম সম্পর্কে যদি কিছু বলেন তো আমাদের খুব ভালো হয়। জাস্ট এটা কি সম্পর্কিত?
আমাদের এই বছর তিরানব্বইতম বর্ষের ভাবনা নারী তুমি অর্ধেক আকাশ।
হ্যাঁ,
সমাজে যে নারীরা পুরুষদের দ্বারা কোনো রকমভাবে তাদের যে দ্বারা যে আর কোনোভাবে যে তাদের ছাড়াও যে তারা স্বাবলম্বী এবং এবং তাদের ছাড়াও যে তারা কতটা এগিয়েছে, সেই ভাবনাটাকেও আমরা এই মুহূর্তে এই মণ্ডপে তুলে ধরবো এবং আমরা সমাজের বুকে একটা বার্তা রাখবো যে নারীরা কোনোভাবেই পুরুষদের দ্বারা শাসিত, লাঞ্ছিত, অপমানিত নয়, তারাও যে অনেকটা এগিয়ে আছে।
একদম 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 হ্যাঁ একদম, এবং তারা অনেকটা এগিয়ে। একদম একদম একদম।
এই ভাবনা থেকেই আমাদের
এই পুজো মণ্ডপটা
নজরুলের নজরুলের বিখ্যাত উক্তি নারী তুমি অর্ধেক আকাশ, সেই ভাবনা থেকে এসছে।
ঠিক ঠিক নিশ্চয়ই। আর এই পুজো মণ্ডপটা যেটা আমি দেখতে পাচ্ছি অনেক মা দুর্গার মুখ বা এইসব আছে, মানে পুরোটাই কি লাইটে বা বা আদার্স?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আলোর আলোর দ্বারা এটাকে পুরোটাই ফুটিয়ে তোলা হবে।
হ্যাঁ ঠিক,
ঠিক আছে, দিনের যেরকম একটা আপনারা একটা থিমটাকে পাবেন, রাতের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন ধারাতে এই থিমটা ফুটে উঠবে।
মানে একটু অন্য চমকপ্রদ একদম পেয়ে যাবেন।
মানুষকে অন্য চমকপ্রদ এবং এবং মানুষের এটা যে ভালো লাগবে সেটা আশা রেখেই এবং একটা সমাজের প্রতি বার্তা দিতেই আমরা এই থিমটাকে বেছে নিয়েছি এবছর।
বেছে নিয়েছে।
আপনারা সকলে আসুন আমাদের তিরানব্বইতম বর্ষে, আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, উদ্বোধন কবে হচ্ছে মোটামুটি?
আমাদের চতুর্থীর দিন ছাব্বিশ তারিখ আমাদের এই মণ্ডপ উদ্বোধন হবে।
হ্যাঁ, একটু আমরা ভিতর দিকে একটু গিয়ে দেখে নিই। জাস্ট আমরা জাস্ট একটু কাজটা দেখবো, আপনাদেরকে দেখাচ্ছি। এবং যেদিন উদ্বোধন হবে নিশ্চয়ই আমরা এখানে আসবো। জাস্ট আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিই, নিশ্চয়ই আপনারা সবাই আসুন। এখানে লাইটের একটু কম থাকার কারণে, কারণ এখনও অনেক কিছু বাকি আছে, জাস্ট আপনাদেরকে কিছুটা অন্তত দেখাই। অনেক পুতুল বা মুখোশ অনেক কিছু আছে রাখা এখানে, আপনারা হালকা করে একটু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর ওখানে মায়ের মূর্তি যেটা থিমের মূর্তি, সেটা এখানে বসানো হবে। এবং পেছনে একটা মন্দির আছে মায়ের, ক্লাবেরই একটা মন্দির বানানো হয়েছে, তো সেখানে ওনারা পুজো করবেন। দুর্গা পুজো মূর্তিটা ওখানে পুজো হবে, পূজিত হবে, তো সেটাও আপনাদেরকে দেখাবো।
আমরা জাস্ট এই জিনিসটা আপনারা দেখে নিন এবং আপনারা নিশ্চয়ই চতুর্থীর দিন নিশ্চয়ই আপনারা সকাল সকাল আপনারা আসবেন, যেটা আমাদের ওনাদের একটা লিফলেট থেকে আমরা পেয়েছি। সকাল দাদা মনে হয় দশটার সময় উদ্বোধন হওয়ার কথা আছে,
না, আমাদের চতুর্থ দিন সন্ধ্যে আটটার সময়।
চতুর্থী দিন সন্ধ্যে আটটা। হ্যাঁ, যাই হোক, চতুর্থী দিন সন্ধ্যে আটটার সময় উদ্বোধন হবে। আপনারা সবাই আসুন, আমিও থাকবো আপনাদের সাথে। ঠিক আছে, ধন্যবাদ। আমি এটা বলেই আপনাদের সমাপ্ত করছি এটা ভিডিওটা। আপনারা সবাই আসবেন, এটা আমরা আশা রাখবো। Thank you, ধন্যবাদ।